কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমদানি করা পণ্য খালাসের কাজ হারানোয় অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিএনএফ এজেন্টরা। ফলে আমদানি পণ্য খালাসের কার্যক্রম বন্ধ রয়েছে। কাস্টমস আইনের নতুন বিধিমালায় এয়ার এক্সপ্রেস ও কুরিয়ারের পণ্য খালাসে সিএনএফ সদস্যদের ওপর নিষেধাজ্ঞা আরোপের প্রতিবাদ জানিয়েছে আন্দোলনকারীরা। তাদের দাবি, এই সিদ্ধান্তের কারণে প্রায় দশ হাজার সিএনএফ সদস্য আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। রীতা নাহারের প্রতিবেদন।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো এলাকায় নেই কর্মব্যস্ততা। আমদানি কার্গো, এয়ারফ্রেট ও কুরিয়ার শাখায় আমদানি পণ্য খালাস ও পাঠানোর সব প্রক্রিয়া বন্ধ রয়েছে। দিনভর ঢাকা কাস্টম হাউসের সামনে বিক্ষোভ করেছে সিএনএফ সদস্যরা। কাস্টমস আইনের নতুন বিধিমালায় এয়ার এক্সপ্রেস ও কুরিয়ারের পণ্য খালাসে সিএনএফ সদস্যদের ওপর নিষেধাজ্ঞা আরোপের প্রতিবাদে এই বিক্ষোভ ও কর্মবিরতি। নতুন বিধিমালা অনুযায়ী কুরিয়ার ও এয়ার এক্সপ্রেসের জরুরি ডকুমেন্ট ও ত্রিশ কেজি পর্যন্ত পণ্য দ্রুত খালাস করে গ্রাহকের কাছে পৌঁছে দেবে সংশ্লিষ্ট কুরিয়ার প্রতিষ্ঠান। কিন্তু এতদিন কুরিয়ার, এয়ার এক্সপ্রেস থেকে শুরু করে সব ধরনের পণ্য খালাসের কাজ করছিল সিএনএফ এজেন্টরা। এ সময় আমদানি কার্গো কমপ্লেক্সে পণ্য খালাস সহ বিভিন্ন কাজে দূরদূরান্ত থেকে এসে অনেকেই ফিরে গেছে। সিএনএফ নেতারা বলছেন, আইন সংশোধন করে কুরিয়ার ও এয়ার এক্সপ্রেসের পণ্য খালাসে তাদের যুক্ত করা না হলে আন্দোলন চলবে।
আমরা ক্লিয়ারিং ফরওয়ার্ডিং এজেন্ট, আমরা আগেও মাল ক্লিয়ার করেছি, এখনও যে কোনো পণ্য আসলে আমরা কাস্টমসের রুলস আমরা ক্লিয়ার করব। এখন আমাদের লাইসেন্স হোল্ডার আমরা, কিন্তু আমাদের এই সমস্তকে বেকার করে দিয়ে আপনি কি স্বার্থে আরেকটা গোষ্ঠীকে এখানে দাঁড়া করাবেন? এ স্বার্থটা কোথায় আপনার?
এদিকে ঢাকা কাস্টমস কর্তৃপক্ষ বলছে, সরকার আইন প্রণয়ন করেছে, আইনের বাস্তবায়ন করা তাদের দায়িত্ব।
আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এটি সরকারের যেটা নীতি বা আইন সেটি বাস্তবায়নের জন্য আমরা সবাই কাজ করছি, আপনারা আমাদের অংশ, কিন্তু আপনারা আমাদের সাথে একসাথে হয়ে সরকারের কাজটাই বা নীতিকে বাস্তবায়ন করুন।
ঢাকা কাস্টম হাউসের তথ্য অনুযায়ী আমদানি পণ্য খালাসের প্রক্রিয়ায় প্রতিদিন রাজস্ব আদায় হয় অন্তত ত্রিশ কোটি টাকা। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।